মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, লেগেছে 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 লেগেছে, রক্তে আগুন লেগেছে।
মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে জ্বলবে আগুন গড়ে গড়ে, এমন স্লোগানে বরিশালে বিশাল বিক্ষোভ মিছিল করে ইতিহাস গড়ল আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা।
মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, লেগেছে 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 লেগেছে, রক্তে আগুন লেগেছে।
বর্তমানে চলমান পরিস্থিতিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে মরিয়া হয়ে উঠেছে এনসিপি ও অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এবার সেটারই প্রতিবাদে বরিশালে নির্ভয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। আওয়ামী লীগের নেতাকর্মীরা বলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে শুরু থেকেই ষড়যন্ত্র চলছে। এখন বর্তমানে গণহত্যার দায়ে মিথ্যা অভিযোগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পায়তারা করা হচ্ছে। আমরা জীবিত থাকতে তা কখনো হতে দিতে পারি না। বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, আর সেই দেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে আমরা কখনো বসে থাকবো না। এবার হয় আমরা শেখ হাসিনার জন্য লড়বো, না হয় মরবো।